এটা হচ্ছে আলিফ পরিবহন, এটি আমাদের এই রোডে যাচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার গাড়ি। আরও গাড়ি আসতেছে। ওয়ালাইকুম আসসালাম। তারপর আরেকটা আসছে প্রভাতী, চট্টগ্রাম ভৈরবের গাড়ি। এটা হচ্ছে প্রভাতী। এটি আজকে কেন জানি আমাদের এদিক দিয়ে আসতেছে, অনেকগুলো গাড়ি গেছে আরও। এগুলো তো সব ঢাকা চিটাগং হাইওয়ে রোডে চলে। একটু আগে মুক্তা পরিবহন গেছে, তারপরে হানিফ গেছে, হানিফ পরিবহন, যেগুলো ঢাকা থেকে ভৈরব, তারপর ব্রাহ্মণবাড়িয়া। এটা হচ্ছে আমাদের বড় ব্রিজ, আমরা বরফুল কই আর কি। এই যে একটা ডাক যাইতেছে দেখেন, একদম সকালে ফজর নামাজের পর পর এই যে ডাক ব্যবহার এসে একদম ভোরবেলা। এই যে বর্তমান অবস্থা, একদম সকাল, ফজর নামাজের পরপর আর কি। এই যে খালের অবস্থা, একদম খালটি শুকিয়ে আছে, নৌকার অবস্থা খুব খারাপ। বর্তমানে এই যে দেখা যাচ্ছে নৌকার অবস্থা খুবই খারাপ, নৌকা একদম শুকনা পড়ে গেছে, আবার ডুববে রয়েছে, কম কম তিনবার ডুববেও রয়েছে দেখা যেতেছে। এই হলো অবস্থা। তো এদিক দিয়ে একটা সাঁকু আছে, আরে খরা জল। ব্রিজটা ভাঙ্গা, ব্রিজটা ইয়ার হাতাটা ভাঙছে।